তোমার নামটা কি গো?
আমার নাম অনুপ হালদার।
হ্যাঁ, এরকম কি এই কি হয়েছে তোমার পায়ে?
অনুপ হালদার। আমার জন্মগত পোলিও প্রবলেম, তবে একটা অ্যাক্সিডেন্ট।
ও, এমনি কটা থেকে কটা পর্যন্ত থাকো স্টেশনে?
আমি দাদা ওই 12টার সময় আসি আর বাড়ি যেতে 10টা বাজে।
হ্যাঁ, রাত 10টা? এমনি কষ্ট হয় না?
কষ্ট দাদা, কষ্ট তো হবেই।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে মা আর ছোটো ভাই।
মা,
মা আর ছোটো ভাই।
ভাই? ভাই কি ছোটো, পড়াশোনা করে?
না, ও একটা কাজে ঢুকেছে, ওর বয়স 18 বছর রানিং চলছে।
মানে কতদিন ধরে করছে এরকম এটা?
এটা দাদা প্রায় ধর 4 মাস।
4 মাস ধরে। তার আগে
তার আগে তার আগে কিছুই করতে পারতাম না, অসুস্থ ছিল।
অসুস্থ ছিলে? এমনি হাঁটতে তো কষ্ট হয় তো?
হ্যাঁ, হাঁটতে তো কষ্ট হয়।
আজকে কতগুলো বেচেছো?
আজকে দাদা এইমাত্র আসলো।
হ্যাঁ, এইমাত্র আসলে? তো কতগুলো বিক্রি কেনা হয়েছে?
হ্যাঁ,
কতগুলো বেচা কেনা হয়েছে?
হয়েছে দাদা মোটামুটি।
হয়েছে। তো এমনি রোজ কত হয়?
রোজ দাদা ওই 200 টাকা।
কোনোদিন 200 টাকা, কোনোদিন বেশি হয়, কমও হয় নাকি?
হ্যাঁ
আজকে এই জাস্ট এসেছে বলে বেশি হয়নি। বলছি যে যদি সব নিয়ে নিই আমি, এটা যদি সব নিয়ে নিই আমি,
হ্যাঁ, সব নিয়ে নেবে।
হ্যাঁ, কেমন লাগবে?
হ্যাঁ, নিয়ে নিলে
ভালো লাগবে?
এখন ভালো তো লাগবে।
কতগুলো আছে তোমার কাছে?
এখানে দাদা 60 পিস থেকে একদম 60, এখানে 51 পিস আছে।
51 পিস আছে। তাহলে কত হচ্ছে দাম?
হ্যাঁ,
কত দাম হচ্ছে?
51 পিস তো 510 টাকা।
510 টাকা হচ্ছে। আমি সব নিয়ে নেবো। তাহলে বাড়ি চলে যাবে তো?
হ্যাঁ,
বাড়ি চলে যাবে তো? সব নিয়ে নিলে
সব নিয়ে নিলে দাদা,
বাড়ি চলে যাবে তো? তুমি চলে যাবে তো বাড়ি? আমি কিনে নেবো তোমার কাছে সব,
সব দাদা তুমি তো কিনে নেবে, কিন্তু এখানে মাল যা আছে এখানে মাল
সব জিনিসটাই কিনে নেবো আমি। হ্যাঁ,
নিয়ে নিলে দাদা আরও হয়তো কয়েক কয়েক ডজন নিয়ে বিক্রি করতে পারবে।
আরও বিক্রি করতে পারবে, ভালো লাগবে না? এমনি যে বলছি যে তুমি এই অবস্থাতে যে মানে একটা কর্ম করে খাচ্ছ, এটা তো মানে অনেকে দেখেছি জানেন তো, আমরা ট্রেনে আসছি, এটা তো স্টেশন, তো অনেকে চায়, কিন্তু তোমার মধ্যে একটা দেখলাম সততা খুব ভালো লাগলো আমাকে, সেই জন্যই আমি তোমাকে ডাকলাম। আর আমি তোমার সব জিনিসগুলোই কিনে নেবো, ভালো লাগবে তো? ঠিক আছে, তাহলে আমি তোমাকে টাকা দিচ্ছি। ক টাকা হলো তোমার? 51টার
510 টাকা হবে।
510 টাকা। এই নাও তোমার 500 টাকা, এইটা নাও।
হ্যাঁ, 51।
তাহলে আমি গুনে নিই,
তুমি গুনে নাও,
একবার তুমি গোনো।
আমার দাদা গুনতে হবে।
একদম 51 অ্যাকুরেট।
51 51।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থেকো। খুশি তো?
হ্যাঁ খুশি, একদম খুশি।
একদম খুশি? ঠিক আছে, আমি তাহলে তোমার সবই নিয়ে নেবো। তো আমাকে এখানে 5টা দাও খালি, বাকিটা তুমি কাউকে বিলি করে দাও, সব বিলি করে দাও এখানে।
হ্যাঁ,
বা যদি কেউ ফ্রিতে নেয় ফ্রিতে দিয়ে দেবে, বাচ্চা দেখলে বাচ্চাদেরকে দিয়ে দেবে। আমাকে শুধু 5টা দাও।
ও 5টা দেবো।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। ঠিক আছে। এই দাদাকে দেখতে পাচ্ছেন, ইনি হ্যান্ডিক্যাপ অবস্থায়, তবুও কারো কাছে হাত পাতেন না, উনি যথেষ্ট সৎ। এই দেখুন বাদাম বিক্রি করছেন, এনার কাছে আমি সব বাদাম নিয়ে নিয়েছি আজকে। তো আমার মতন আপনারাও এই দাদার কাছে বেশি করে জিনিস কিনবেন। ইনি নৈহাটি প্ল্যাটফর্মে 2 নম্বর প্ল্যাটফর্ম না এটা?
হ্যাঁ, 2 নম্বর 3 নম্বর।
2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম, এইখানে ইনি বাদাম বেচেন। আপনারাও আমার মতন বেশি করে এই দাদার কাছে বাদাম। এই দেখুন, এই ওনার পায়ে এইরকম হ্যান্ডিক্যাপ নেই। তো সবাই বেশি করে যেন ওনার কাছে কিনুন, আমি তাই সবাইকে রিকোয়েস্ট করব। আমি ইচ্ছা কোনোদিন ভিডিওতে আসতে চাই না, তবুও এনার দাদার জন্য আমি এসেছি। সবাই ভিডিও আপনারা আপলোড করবো।